যেদিন আগে থেকে মনে করি অনেক বেশি কাজ করব, অনেক প্ল্যান করে রাখি যে সকাল সকাল কাজগুলো শুরু করব, সেই দিনই দেখা যায় ছেলেটা ঘুম থেকে আগে উঠে বসে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা যে রেগুলার চাদরটা ব্যবহার করি সেটা কিন্তু বিছানাতে পাড়ায় আছে, তার উপর দিয়ে একটা চাদর আমি বিছিয়ে নিচ্ছি, কারণ কালকে ইদ, আজকে এজন্য এই কাজগুলো করে রাখছি। সকালে উঠে তো করতে পারবো না, বাচ্চা নিয়ে ঝামেলা হয়ে যাবে, রান্নাবান্না থাকবে, এজন্য আগের দিনই আমি এই কাজগুলো করে রাখছি। আর ঈদের দিন আমার একটু নতুন নতুন সব কিছু ভালো লাগে, এজন্য নতুন একটা বিছানা চাদর পেতে দিলাম আর কি। এটা কিন্তু পরে ঈদের দিনটা শেষ হয়ে গেলে উঠিয়ে নেব, এজন্য আমরা যে রেগুলার চাদরটা ব্যবহার করি তার উপর দিয়ে পেরে দিলাম। আর এই যে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় খাটের যেই ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু এই সাইড, তার নিচের সাইড, উপরের সাইড সব কিছু ব্রাশ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি ব্রাশ দিয়ে। ড্রেসিং টেবিলের এরিয়াটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মূলত আমি ঘরে যা কিছু আছে সব কিছু অফ ক্যামেরায় কিন্তু পরিষ্কার করে নিয়েছি। জানালা, জানালার গ্রিল সব কিছুই মুছে নিয়েছি। ক্যামেরায় দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, এই জন্য আমি অফ ক্যামেরাতেই ওই কাজগুলো করে ফেলেছি। আর এখন ডাইনিং রুমে চলে আসছি ফ্রিজের বাহির সাইডটা মোছার জন্য। বাহিরটা দেখা যায় যে আমার ছেলেরা বেশি নোংরা করে, মানে ছোট ছেলেটা বেশি নোংরা করে, হাত দিয়ে খাবার ওই খাবার লাগিয়ে থাকে। ও তো আর বোঝে না, ওকে নিষেধ করলেও শোনে না, এই জন্য উপরের সাইডটা দেখা যায় যে দুদিন পর পরে আমার পরিষ্কার করা লাগে। আর এখানে কিছু কুশন আমি মানে গুছিয়ে নিচ্ছি, আর এক্সট্রা কিছু কুশন রেখে দিলাম, মানে যেগুলো ব্যবহার করি তার সাথে কিছু মানে এক্সট্রা কিছু রেখে দিলাম। আর এই সাইডটাও গুছিয়ে নিয়েছি। আর শু র্যাকের উপরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলা তো প্রতিনিয়ত আমরা পরিষ্কার করি, তো ইদ উপলক্ষে আজকে করে নিচ্ছি, যেহেতু কালকে ইদ, একটু নতুন নতুন লাগবে আর দেখতেও ভালো লাগবে সব কিছুই। কালকে তো আর পরিষ্কার করবো না ঈদের দিনে, তো আগে থেকে মানে আগের দিনটাই আমি পরিষ্কার করে নিলাম। আর এই কাজটা কিন্তু আমি অনেক আগে থেকেই জমিয়ে রেখেছিলাম যে ঈদের দিনটাই আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব আর কি। আর আগে থেকে কিন্তু ধোয়া কাচা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আজকে আর কোনো কাজ করব না, ধোয়া কাচা শুধু ঘর দুয়ার গোছাবো এগুলাই করবো আর কি, এজন্য এই কাজগুলো আর করিনি। তো ডাইনিং টেবিলটা খুব ভালো করে মুছে তারপরে সব কিছু মুছে নিয়েছি। আর এই ফুলগুলো কিন্তু কিছুদিন আগে আমি ধুয়েছি, তো ফ্রিজের মাথা মানে আমার ডিপ ফ্রিজের মাথার উপরটাতেও অনেক ধুলা ছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে সব কিছুই গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে আমার বাসাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমিও দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি, জানি না কার কাছে কেমন লাগবে। আমার কাছে তো খুব মানে খুব ভালো লাগছে আর একটু শান্তি শান্তি লাগছে যদি এরকমটাই থাকতো। তো ওই রুমে কিন্তু আমি বিছানা করে ছোট ছেলেকে ঘুম দিয়ে তারপরে এই কাজগুলো করছি। আর এখন এই রুমের বেডশিটটা পেরে দিব। এই যে রেগুলার চাদরটা যেটা থাকে সেটা কিন্তু থাকলোই, আর উপর দিয়ে এই চাদরটা পেরে দিচ্ছি, কারণ এটা হচ্ছে যে মানে ব্যবহার করি না, এটা শুধু ইদ উপলক্ষে কোনো মেহমান আসলে এই চাদরগুলো আমি বিছিয়ে থাকি, এগুলো কিন্তু উঠানো থাকে আলমারিতে।
তো ইদ কালকে এজন্য আজকে বিছিয়ে নিলাম, ওই যে কালকের দিনটা থাকবে, তারপরে কিন্তু আমি এটা আবার উঠিয়ে নিব। আর এগুলো চাদরটা তো নিচের দিকে থাকলোই। তো এই বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর একটু তাড়াহুড়া করে কাজগুলো করছিলাম, কারণ ছেলেটা ঘুম থেকে উঠে গেলে ওকে আবার নিয়ে বসে থাকতে হবে, ও আবার ঝামেলা শুরু করে দিবে, এই জন্য খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছিলাম আর কি। আর এই ঘরেরও কিন্তু সেম, আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি, তারপরে খাটের সাইড, জানালা সব কিছু কিন্তু আমি মুছে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখন রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে যখন আসি, রান্নাঘরের এই শোকেসটার আমি সামনে সামনের দিকটা অনেক কিছু বের করে মুছে নিয়েছি। আর এখন কিন্তু কারেন্ট অনেক, মানে কারেন্ট চলে গেছে, বাসাতে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকা অবস্থাতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে যা কিছু পরিষ্কার করছি তা যেন সব কিছু এরকমই থাকতো, কিন্তু এরকম তো হয় না। দেখা যায় রান্না করতে গেলে অনেক সময় এলোমেলো হয়ে যায়, সব কিছু বের করতে গেলে, রান্না করতে গেলে। এটাই তো জীবন, জীবনে তো সব কিছু আর সবসময় গোছালো থাকবে না। তো গুছিয়ে নিচ্ছিলাম আর মনে মনে এত শান্তি লাগছিল, মানে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে। বাসাটা যখন একটু গোছানো থাকে, পরিপাটি থাকে, মনে হয় যে আজকে রান্নাবান্নাই করবো না, এরকমটাই যদি থাকতো। কিন্তু দেখা যাবে কিছুক্ষণ পরে তো আবার রান্নাবান্না শুরু করতে হবে। আর এই যে উপরের এই গ্লাসটা, মানে র্যাকের উপরে, সেটা কিন্তু আমার কাছে ফেটে গিয়েছে কিছুদিন আগে, মানে গরম একটা পাতিল আমি ভুল করে রেখে দিয়েছিলাম। আর গ্লাসের উপরে তো গরম পাতিল রাখলে কাঁচটা ফাটবে, আমি কি ভুলবশত আসলে রেখে কাঁচটায় ফাটিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করে এখন কার্পেট পরিষ্কার করতে চলে আসছি। যেহেতু সব কাজ একা হাতেই করি, তো একা একাই করছি ধীর স্থিরভাবে। এখন কিন্তু আমার ছেলেটা উঠে গিয়েছে, তাকে খাইয়ে থামিয়ে বুঝিয়ে সুঝিয়ে খেলনা দিয়ে তারপরে আমি আমার কাজগুলো করছি। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, একা একাই সব কিছু করি। আমি কিন্তু তোয়ালে দিয়ে খুব ঘষে ঘষে তারপরে কার্পেটটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু রোজার একদিন আগে করেছিলাম, তো আর কিন্তু রোজা রেখে আর করিনি, তারপরে এক মাস পরে আবার করছি। আর দেখা যায় যে আমি 15 দিন পর পর করি। তো এখন কিন্তু হচ্ছে যে মানে খুব ভালো করে পরিষ্কার হয়ে গিয়েছে কার্পেটটা। তারপরে আমি যেটা যেখানে রাখি সেটা সেখানে রেখে দিচ্ছি। আর এই যে কি পরিমাণ ময়লা বের হচ্ছে, এটা তো মাত্র একবার আমি তোয়ালিটা ধুয়েছি। দেখা যায় সম্পূর্ণ কার্পেট মোছার পরে দেখা যাবে যে পানিটা কিন্তু আরও অনেকটা কালো হয়ে যাবে। তো আমি একবার কিন্তু মাত্র তোয়ালেটা ধুয়ে নিয়ে আসছি। তো আবারও আমি হচ্ছে যে কার্পেটটা মুছতে শুরু করে দিয়েছি, এ পাশটা মানে সোফা আছে এ পাশটা। তারপরে খুব ভালো করে পুরা কার্পেটটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু এভাবে কার্পেট পরিষ্কার করে থাকি। আর ছোট বাচ্চা আছে তো এই জন্য ঈদের আগের দিন করে নিলাম, তাহলে মনের কাছে একটু শান্তি শান্তি লাগবে যে গোটা বাসাটা আমার পরিষ্কার, এই জন্য আর কি ঈদের আগের দিনই করেছি। তারপরে এখানে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, রান্নার আয়োজন করে ফেলেছি, মানে কি কি রান্না করব তার একটা প্রস্তুতি নিয়ে ফেলেছি, সব কিছু কাটাকুটা করে নিয়েছি। আর ওখানে গরুর গোস্ত কিন্তু কিছুটা আলাদা করে রেখেছি। তো আজকে কিন্তু গরুর গোস্ত রান্না করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, মুরগির গোস্ত ভিজিয়ে রেখেছি ভেবে আমি পরে দেখি যে গরুর গোস্ত, মানে এতটা তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করছিলাম। তো ভিজানোর সময় মনে করছি যে আমি মুরগির গোস্ত হয়তো ভিজিয়ে রেখেছি, পরে আমি রান্না করতে এসে দেখি যে হচ্ছে গরুর গোস্ত। তো গরুর গোস্তর মধ্যে অনেক কিন্তু তেল ছিল, তো তেলগুলো আর কিছুটা পরিমাণ মানে মাংস আমি একটু আলাদা করে উঠিয়ে রেখেছি, কারণ আকিব আবার বলছিল যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করে দাও। তো আমার কিন্তু বিরিয়ানি রান্নারও কোনো উদ্দেশ্য ছিল না, যেহেতু ছেলে বলেছে আর রোজাও শেষ হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে গেল আর কি। আর তো আমরা সামনে বছর রোজা পাবো কি পাবো না, আল্লাহ ভাগ্যে লিখে রেখেছে কি রাখেনি সেটাও তো জানি না। তো ভাবলাম ছেলে যেহেতু চাইছে তাহলে ওকে একটু বিরিয়ানি রান্না করে দিই। আর আকিবের আব্বু তো বিরিয়ানি অতটা খেতে চায় না, এই জন্য আলাদা করে গোস্তটাও রান্না করছি। আর কিছু গোস্ত আমি তুলে রেখেছি বিরিয়ানি রান্না করার জন্য। তো এখানে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি গোস্তটা সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি পাতিল চেঞ্জ করে নিয়েছি, কারণ এটাতে বিরিয়ানি রান্না করবো, এই জন্য ওই গোস্তটা আমি আলাদা পাতিলে ঢেলে ওটা ইলেকট্রিক চুলাতে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। কারণ হাতে সময় অনেকটা কম, দেখা যাচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে, এজন্য আমি মানে ইফতারের সময় হয়ে যাবে, এজন্য তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছিলাম আর কি। আর এখন বিরিয়ানি রান্নার জন্য সব কিছু মশলা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর যে মাংসটুকু তুলে রেখেছিলাম সেই মাংসটুকু এখন এর মধ্যে দিয়ে দিব। তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর এটাও রান্না মানে এই গোস্তটা তো সিদ্ধ হতে সময় লাগবে, তো এটাকেও আমি সিদ্ধ করতে দিয়ে আমার যে কাটাকুটির কাজগুলো আছে সেগুলাই এখন করে নিব। আর দেখা যায় যে বাসাতে যদি মেয়ে বড় থাকে তাহলে কিন্তু মায়েদের অনেকটা আরাম হয়, দেখা যায় যে ইফতার অনেক কিছু তারা হাতে হাতে করতে পারে। কিন্তু আমার যেহেতু দুইটাই ছেলে, আর ছেলেগুলো মাশাআল্লাহ ছোটই হয়ে আছে, এখনও বড় হয়নি, এজন্য সব কিছু না নিজে হাতে করতে হয়। ইফতারি শুরু মানে ঠিক করা থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু করতে হয়। তো এই ছোট ছোট টমেটোগুলো কিন্তু আমার বারান্দার গাছের, খুব একটা বেশি বড় হয়নি, তো সেগুলো হচ্ছে বিরিয়ানি দিয়ে সালাদ খাওয়ার জন্য কেটে নিলাম। আর এখানে শসা কেটে নিচ্ছি, মানে আমরা যেভাবে খাই সেভাবে করে দুই রকম করে কেটে নিচ্ছি, একটা লম্বা পিস করে আবার গোল করেও কেটে নিলাম। আর এখানে এই যে সফেদা নিয়ে আসা হয়েছিল, সেই সফেদার মধ্যে একটা সফেদা পেকেছিল, তো সেটাই বের করে নিয়েছি, এখন ধুয়ে তারপরে মানে কেটে নিলাম। তারপরে কিন্তু এখানে আতাও নিয়ে আসা হয়েছিল, তা আতাটাও পেকে গিয়েছে, তো আমি হচ্ছে আতাটাও একটু কেটে নিচ্ছি আর ভিতরটা দেখে নিব যে কেমন পরিমাণে পেকেছে। রোজা রেখে সারাটা দিন কাজ করছি, তো শরীরটা কিন্তু অনেক ক্লান্ত আর ভালো লাগছে না কাজ করতে। তারপরে কিন্তু কোনো উপায় নাই, সব কাজই কিন্তু আমাকে করাই লাগবে। তো এখানে সবগুলো ফল কেটে নেওয়ার পরে আমি এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এগুলো টেবিলে রেখে দিব। তারপরের কাজগুলো এখন আমি করে নিব আর কি। তো এখানে কিন্তু ফলগুলো এখন আমি টেবিলে নিয়ে চলে যাব। তারপর রেখে দিয়ে যে গোস্তটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন বিরিয়ানিটা রান্না করে ফেলবো। অনেকটা কিন্তু ইফতারের সময় হয়ে আসছে, মানে ইফতারের সময় কিন্তু আর বেশিক্ষণ নাই, তো তাড়াহুড়া করে রান্নাটা করছিলাম আর কি। মাংসটা কিন্তু অতটা বেশি সিদ্ধ হয়নি, খাওয়ার পরে আকিব বলছিল আম্মু আরেকটু সিদ্ধ করতে হতো। তো এখানে কিছু আলু বোখরা, তারপরে কাঁচামরিচ আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো এটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়ে এই যে গরুর গোস্তটা ইলেকট্রিক চুলাতে আমি রান্না করে নিয়েছিলাম। আর এই যে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, আর ভেন্ডি ভাজিটাও বাটিতে তুলে নিয়েছি। আর এখন ইফতারের টেবিলে নিয়ে চলে যাব। আর ইফতারি টেবিলের জন্য আমি তুলে নিচ্ছি এই প্লেটে, মানে যতটুকু আমরা খাবো আর কি। ইফতারিতে তো খুব বেশি পরিমাণে খাওয়া যায় না, তো অল্প করে নিয়ে আসলাম। পরবর্তীতে যার যা লাগবে সে আবার চুলার কাছ থেকে নিয়ে আসবে। মানে আর ভাল লাগছিল না কাজ করতে। তো এখানে লাচ্ছিটাও বানিয়ে নিয়েছিলাম, তো সেটা এখন উঠিয়ে নিলাম। আর এই যে আমাদের আজকের ইফতারিতে যা যা ছিল সেগুলো সব কিছু কিন্তু টেবিলে নিয়ে আসছি, মানে বাসাতে যে ফল ছিল সেগুলাও। আর এখানে কিছুটা ট্যাং দিয়ে শরবত বানিয়ে নিয়েছিলাম, যে যেটা খাবে আর কি।
এখানে মুড়ি, ছোলা সব কিছুই নিয়ে চলে আসছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর জানি না সামনের রমজান পাবো কি না। যদি কারো কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।